দেখো বিরিয়ানির গন্ধ শুকছে গো, কি গন্ধ পেয়েছো?
বিরিয়ানি খাচ্ছি, কি এটা বলে বিরিয়ানি
বিরিয়ানি খাচ্ছ? আচ্ছা কে এনেছে বিরিয়ানিটা? কে এনেছে তোমার জন্য বিরিয়ানি?
নুন কেমন
কে এনেছে বলো? পাপা। এই দাঁড়া দাঁড়া, রাখো রাখো, উল্টে যাবে বিরিয়ানি। পাপা এনেছে তোমার জন্য বিরিয়ানি, তুমি খাবে? তোমাকে দেবো তো, তোমাকে দেবো। খাবে বিরিয়ানিটা? কিসে করে খাবে?
কাঁটা চামচে বিরিয়ানি খাবো।
কাঁটা চামচে বিরিয়ানি খাবে? ও তোমার জন্য এনেছে পাপা, আমার জন্য আনেনি পাপা? আমাকে দেবে না?
না না, তোমাকে দেবো না, যাও এখান থেকে।
তাহলে তো আমি বাবা যাও এখান থেকে বলছো, তাহলে তো আমি কাদু করি। থাক, আমাকে দেবে না বলছে বিরিয়ানিটা। বিরিয়ানির গন্ধ শুকেছে আবার বসে বসে। খুব সেন্ট বিরিয়ানিতে, ভালো সেন্ট। মুখে চামচ দেয় না, মুখে চামচ দিতে নেই। তাহলে থাক পাপা ওর জন্য। আর মিষ্টিটা কার জন্য এনেছে পাপা? এই যে মিষ্টিটা কার জন্য এনেছে?
তো বন্ধুরা সোনার পাপা মিষ্টি নিয়ে এসছে, বিরিয়ানি নিয়ে এসছে।
না, শোনার জন্য
আর দেখো বিরিয়ানিটা তো নিয়ে এসছে, কখন সোনা খাবে সোনা কিন্তু সেই দিকে ব্যস্ত। তো যাই হোক, আমি কিন্তু এবার সোনাকে বলেছি একটু মিমিকে যে মিমি ওকে একটু বিরিয়ানি দে, বাচ্চা মানুষ খেতে চাচ্ছে, জানি ও খাবে না, নষ্ট করবে। বিরিয়ানি খেয়ে বন্ধুরা একবার বিরিয়ানি খায়, একবার জল খায়, বলছে কি ঝাল কি ঝাল। রাত্রে কিছু খেলো না, বিরিয়ানিটা দু তিনবার মনে হয় নিয়েছে, তারপরে না পারছে ওর মা একটু দুধ খাওয়াতে, কি আর বলবো। আর দেখছো বন্ধুরা বেঞ্চের উপরে কত জামা কাপড় সব, বৃষ্টি এমন হচ্ছে না, এনে ওখানটায় জড়ো করে রেখেছি, এখনও মেলতে পারিনি জানো তো। তো দেখো বন্ধুরা এটা কিন্তু পরের দিন সকালে, গুড মর্নিং বন্ধুরা, আমি কন্টিনিউ করেছি ভিডিওটা। দেখো সকালবেলা অল্প একটু আটা মেখে নিয়েছি, আর এই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম একটু বন্ধুরা পোলাও বানাবো, কিন্তু এতটা নরম হয়ে গেছে পোলাও ভালো লাগবে না। আর মাছও ছিল না ঘরে, বাবু তাড়াতাড়ি আমাদের এখান থেকেই বাজারে থেকে একটু কাতলা মাছ নিয়ে এসছে।
ও দেখি আমাকে দাও একটু, দেখি কি এনেছো, দাও আমাকে দাও।
Three, four,
এত উচ্ছে তুলে নিয়ে এসেছো?
three, four, five, six, seven, eight, nine, ten.
Ninety.
তো আবার দেখো চা করে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা কাতলা মাছের একটু ঝোল করে নিয়েছি জিরে আদা বাটা দিয়ে, কোনো পেঁয়াজ দিইনি যেহেতু জ্যান্ত মাছ। আর বাবু অফিস বেরোবে, বাবুর ভাতটা কিন্তু আমি গুছিয়ে বেড়ে দিয়েছি। কি বলতো বন্ধুরা, সব কিছু রান্না করে দিতে পারলে না খুব ভালো লাগে।
কোথায় যাচ্ছ? কানে ফোন, চোখে সানগ্লাস, হাতে ব্যাগ। দেখো অবস্থাটা দেখো। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? ও দিদি, দিদি আপনি কোথায় যাচ্ছেন বলুন, কোথায় যাচ্ছেন বেরু করতে? বাবা দিদি বেরু করতে যাচ্ছে, কানে আবার ফোন।
আর দেখো বন্ধুরা কি আয়রন, একটু দুপুরবেলা শোবো তখন কিন্তু এসেছে ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য, যে আর কি ট্যাঙ্কিটা আমাদের পরিষ্কার করে দেয়। প্রায় দেড় দু মাস মতো ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয়নি, বাড়িতে কেউ নেই, তো আমি ভাবলাম আমিই করিয়ে নিই। তো দেখো বন্ধুরা এত আয়রন কি বলবো মানে। আর এইদিকে দিদিকে রোজ বলি, দিদির পিঁড়িটা দেখতে পাচ্ছ কি অবস্থা, জলে ভিজে যাচ্ছে, যতবার তুলে দেবো ততবার দিদি নিচে রেখে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত আয়রন, এইসব পেটে গেলে এমনিই আমরা যা খাচ্ছি সব ভেজাল, তাই না? আর এইভাবে আয়রন যদি পেটে যায় তাহলে বলো আমাদের অবস্থা কি হবে। আর এত আয়রন সব জিনিসপত্র নষ্ট হয়ে যায়, কোনো সাদা জামা কাপড় আমাদের বাড়িতে মানে থাকতে পারে না, সব যেন লাল লাল হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো আমার ভিডিওটা কাছে ও দূরের বন্ধুদেরকে বলছি অনেক অনেক ভালোবাসা। যারা আমার ভিডিওটা এই অবধি দেখছো একটা লাইক দিয়ে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমার খুব ভালো লাগে বন্ধুরা। এবার দেখাবো বন্ধুরা, আজকে কিন্তু বানিয়ে নিলাম নিরামিষ ধোকার ডালনা। ধোকার ডালনা তো তোমরা অনেকভাবেই খেয়েছো, তো ছটপট যদি ধোকার ডালনা খেতে ইচ্ছা করে তো আমার মতন করে করে নিতে পারো। দেখো আমি কিন্তু ডালটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, একটু মিক্সিতে পেস্ট করে নিলাম। আর তারপরে দেখো বন্ধুরা একটা কড়াইয়ের মধ্যে গরম জল দিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি, আর এরকম বড়া যেমন করে করো না বা বড়ি যেমন করে দেয় ঠিক সেরকম করেছি। ধোকা তো আমি অন্যভাবেও করেছি, আমার ভিডিও আছে অনেক, তোমরা দেখে নিতে পারবে। তো দেখো বন্ধুরা আজকে কিন্তু আমি একটু অন্যভাবে ধোকার ডালনা করব, যেটা খেতে সত্যি অপূর্ব সুন্দর হয়েছে, কারণ খাওয়ার পরে আমি ভয়েস দিচ্ছি। আর এরকম একটা নিরামিষ পদ হলে কিন্তু বেশ দারুণ লাগে। ধোকা মানেই একটা যেন বিশাল ব্যাপার, তাই না? আর নিরামিষ ধোকা সবাই অন্তত ভালোবাসো কম বেশি, আমি জানি, আমারও ভীষণ ভালো লাগে এই রান্নাটা। তো দেখো বন্ধুরা কিন্তু দোকানের কেনা ধোকা আমার একদম ভালো লাগে না। তারপরে ডালগুলোকে একটু আদা বাটা দিয়েছি বন্ধুরা, আদা আর ডালটাকে ভালো করে পেস্ট করেছি, করার পরে ভালো করে কিন্তু আমি একটু ফেটিয়ে নিয়েছি, তারপর কিন্তু গরম জলের মধ্যে দিয়েছি বন্ধুরা। তারপরে দেখো একটু শক্ত শক্ত হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার দিয়েছি কড়াইয়ের মধ্যে তেল, আর সাদা তেল দিয়েছিলাম যেহেতু আমি একটু বড়া ভেজেছিলাম ছেলের জন্য, অফিস বেরিয়ে যাবে তার জন্য সেই তেলের মধ্যেই কিন্তু আমি এগুলো ভেজে নেবো। আর একটা কেটে দেখাচ্ছি, দেখো কেমন সুন্দরভাবে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখেছো তো বন্ধুরা? এটা কিন্তু এরকম খেতেও খুব ভালো লাগে। আর এর থেকে যে ঝুড়ো ঝুড়োগুলো বেরোয় না বন্ধুরা, সেটাও আমি রেখে দিয়েছি জানো তো, আমার খুব ভালো লাগে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতে এটা যদি মেখে খাও দারুণ লাগবে। তো এবার বলি নিরামিষ ধোকার ডালনা যেভাবে আমি করি, ঝটপট এভাবে তোমরা বানিয়ে নিও। তো এবার দেখো আমি ধোকাগুলোকে আমি একটুখানি ওখানে হলুদ দিয়ে দিয়েছি, আর আগেই কিন্তু আমি গরম জলের মধ্যে তোমরা দেখেছো আমি লবণ দিয়েছি, লবণটা আগে দিয়ে দিয়েছিলাম বন্ধুরা অফ ক্যামেরা, তারপরেও তোমাদের অন ক্যামেরাতে আমি অল্প একটু লবণ দিয়েছিলাম। এবার দেখো বন্ধুরা সব আমি ভেজে নেব। এই দেখো আমি ধোকাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো লাল লাল করে ভাজবে, যতটা লাল লাল করে, বেশি লাল লাল করে ভাজতে যেও না, লাল লাল বলতে একেবারে যদি তুমি কড়া করে ভাজো তাহলে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক এটা দিয়েই কিন্তু আজকে আমি ভাত খেয়েছি, এতটা সুন্দর হয়েছে বন্ধুরা খেতে কি বলবো। মাছ মাছ মাংস ছেড়ে তো সবারকে কিন্তু এই ধোকার ডালনা খেতে হবে, এরকমই একটা রান্না খুব ভালো লাগে, একটু বাড়িতে করে খেও। যারা যারা ধোকার ডালনা পছন্দ করো আমার মতন, তারা বাড়িতে এরকমভাবে বানিয়ে করে খেয়ে দেখো। অন্যদিন তো ধোকাটা আমি অন্যরকম শেপে করি, আজকে কিন্তু আমি কিন্তু একটু বড়ার মতন করেছি বা বড়ির মতন, দেখতেই পারলে কিভাবে দিলাম। তো এই ধোকার ডালনা করতে সবার একটু সত্যি খুব সমস্যা, কারণ অফিস টাইম যারা যায় সেইটুকু টাইমের মধ্যে না সত্যি করা যায় না বন্ধুরা, প্রচণ্ডই কষ্ট হয়, কিন্তু তাও কিন্তু আমি করেছি। আর তারপরে দেখো বেশ ভাজা হয়ে যাচ্ছে, আর আমি কিন্তু বেশ এরকম করে তুলে নিয়েছি লাল লাল করে ভেজে, পুরো ধোকাগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি।
যেসব বন্ধুরা এখনও আমার পরিবারে সাবস্ক্রাইব করনি, আমার বন্ধু হওনি, তারা চটপট আমার পরিবারে চলে আসো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে যাও, আমিও তোমাদের পরিবারে চলে যাব। তারপরে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে কিন্তু আমি জিরে, তারপরে দেখো দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে আমার দারচিনি আর লবঙ্গ দিয়েছি। এলাচটা আমার ঘরে ছিল না, তোমরা এলাচ দিয়ে নেবে। আর এই দেখো আদা জিরে বাটাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি লঙ্কা বাটিনি বন্ধুরা, লঙ্কাটা আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব সেই জন্য বাটিনি। এবার কিন্তু দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালোবাসার সঙ্গে নাড়াতে হবে। আর দেখো এখানে একটু টক দই, আমার টমেটোটা ঘরে শেষ হয়ে গেছিলো বন্ধুরা, টক দই দিয়েই কিন্তু আমি মশলাটা করে নিয়েছিলাম, তাও আবার একটু টক দই আমি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু তেল কিন্তু অনেক কম ব্যবহার করেছি বন্ধুরা। আর এইখানে কিন্তু আমি একটু রেড চিলি পাউডার দেবো যাতে কালারটা একটু আসার জন্য। লাল লঙ্কার গুঁড়োও কিন্তু আমি এখানে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ লাল লঙ্কার গুঁড়োও আমি দিয়ে দেবো। আর একটু ঝাল হওয়ার জন্য। আর বড়া কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, আর আমরা কিন্তু নিরামিষ তরকারিতে একটু মিষ্টি খাই বন্ধুরা, তাই বলে মিষ্টি গোলা না, তাতে বেশ টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো এবার আমি কিন্তু আবার কষিয়ে নিচ্ছি ভালো করে একটু। আর যত বেশি সুন্দর করে কষাবে, আর পাশে কিন্তু সব সময় গরম জল আমি বসিয়ে রাখি আমি যখনই রান্না করি, কারণ গরম জল দিতে আমার খুব পছন্দ হয়। যে কোনো রান্নাতে আমি ঠান্ডা জল দেওয়া পছন্দ করি না। আর একান্ত খুব যখন না থাকে, খুব তাড়াহুড়ো, তখন তো দিতেই হয়, কিছু করার নেই। আর আলুগুলোকে বন্ধুরা আমি কিন্তু আর ভাজিনি, কারণ তেলটা বেশি খাবো না বলেই কিন্তু আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি একসঙ্গে অফিস যাওয়ার সময়, তাহলে তাড়াতাড়ি করে দিতে পারবো না। আর আমরা চাই সবাই যে আমরা যেগুলো বাড়িতে খাবো, যারা অফিস যাবে তারা যেগুলো রান্না করছি সবটাই খেয়ে যাক, তাহলে মনটা বেশ ভালো লাগে বন্ধুরা। তারপরে দেখো তুমি বুঝতেই পারবে না তোমরা যে এই আলুটা ভাজা না। তারপরে আবারও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যতটা সুন্দর করে এপাশ ওপাশ ভালো করে কষাবে ততই কিন্তু সুন্দর হবে। মশলাটা কষানোর কাছেই কিন্তু সব কিছু। আর কাঁচা মশলার গন্ধ বেরোবে যদি ভালো করে কষানো না হয়, তাই না বন্ধুরা? তোমরা সবাই জানো, আমি তার মধ্যে আমি আমার মতন করে একটু বললাম, আমি জানি আমার থেকেও ভালো রান্না তোমরা পারো। তারপরে দেখো বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিলাম আমার সেই হাতে সুন্দর সুন্দর করে শেপের ধোকাগুলো। তো তোমরা চটজলদি যদি ধোকা বানাতে চাও আমার মতন এরকম করে কিন্তু ট্রাই করতে পারো বন্ধুরা। আর তারপরে দেখো এটা কিন্তু আমি অনেক ঝোল করবো না, ভালো লাগে না, এটা বেশ গামাখা গামাখা থাকবে। আর ঘি গরম মশলা তো মাস্ট লাগবেই, এটা না দিলে তো হবেই না। নিরামিষ তরকারি মানেই একটু ঘি গরম মশলা, তাই না বন্ধুরা? তো দেখো এখানে কিন্তু আমি ঘি গরম মশলা একটু দিয়ে দেবো। আর বন্ধুরা এই ধোকা রান্না করতে করতে তোমাদেরকে বলি, সোনার দুষ্টু মিষ্টি যে দুষ্টুমিগুলো করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আমার খুব ভালো লাগে ছোটো ছোটো বাচ্চাদেরকে। আর আমার সোনা বড় হলে আমার ভিডিওর মধ্যেই ও দেখতে পাবে যে ও কতটা দুষ্টু ছিল, তো সেই জন্যই শেয়ার করি বন্ধুরা। তারপরে দেখো এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো গরম মশলাটা দেওয়া হয়ে গেল। গরম মশলা দেওয়া হয়ে গেলে এবার কিন্তু আমি ঘি দিয়ে দেবো।
ঘি আর গরম মশলাটা আমি এখানে দেখিয়ে দিলাম। শাহি গরম মশলা দেবো আজকে, আমি হাতে বাটিনি, যেহেতু আমার এলাচটা ছিল না সেই জন্য আমি ভেবেছি এই গরম মশলাটাই আজকে দিয়ে রান্না করব। তো শাহি গরম মশলা দেওয়া মানেই কিন্তু একটা শাহি শাহি ভাব মনে হয় আমার, তাই না বন্ধুরা? তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি, যেহেতু আমার তেলটা কিন্তু খুব বেশি দেওয়া হয়নি তার জন্য আমি কিন্তু এক চামচ ঘি এখানে দিয়ে দিয়েছি। আর সত্যি বন্ধুরা কি সুন্দর যে খেতে হয়েছে, আমার মা বলছে জানিস তো মাছ মাংস লাগে না। আজকে কিন্তু আমি মাছ রান্না করেছি, তোমরা দেখেছো, কেউ কিন্তু খায়নি, মিমিও খায়নি, মাও খায়নি, ওরা কিন্তু সবাই, আমিও খাইনি, আমি তো খাই না মাছ, তো ধোকা দিয়েই ভাত খেয়েছি। ধোকা খেতে ভালো লাগে, কিন্তু কেউ যখন ধোকা দেয় সেটা কিন্তু খুব কষ্ট হয়, তাই না? তো কেমন হয়েছে কমেন্ট করো তোমরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। তো দেখো আমি কিন্তু একটুখানি ঢেকে রেখেছি বন্ধুরা এক মিনিট মতন, তারপর কিন্তু এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তাহলে ঘি গরম মশলার গন্ধগুলো কিন্তু সুন্দরভাবে ওর মধ্যে থাকবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আহা হা অসাধারণ, দেখেই তো আমার খেতে ইচ্ছা করছে বন্ধুরা, মানে গন্ধে মোমো করছে আমার রান্নাঘরটা। তো কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্য কিন্তু আমি অপেক্ষা করব। আর এই দেখো ওই যে একটু ডাল সিদ্ধ ছিল না, যেটা বেরিয়ে যায় ধোকা করতে গেলে, যারা ধোকা বানাও তারা জানো, সেটা আমি একটু রেখে দিয়েছি। আর এই দেখো মাছ করেছি, কেউ খায়নি।
আমি খেতে ভালোবাসি।
কি নিয়ে খেলতে ভালোবাসো?
না দেখা।
দেখি দেখি দেখাও কি নিয়ে খেলতে ভালোবাসো, তোমার হাতে কি দেখি একটু দেখাও, এদিকে আসো। ওমা কসমেটিক্স নিয়েছে।